হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এগুলিতে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
এই তো মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো চলতেছে ভাই। তারপরেও দর্শক ভাইরা কালেকশন দেখলেই বুঝতে পারবে।
দুই হাজার জি
আর কালেকশন যদি বেচা কিনা খারাপ হয় তাহলে কিন্তু আগের কাল আগের কালেকশনগুলো এই প্রতিবেদনে দেবো, কিন্তু দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে গত প্রতিবেদনে যে ভিডিও গরুগুলো দেখাইছে ওইগুলো আছে নাকি, আর এই এই সপ্তাহে কী কালেকশন আছে।
জি জি
এই সপ্তাহে এক চমক আছে ভাই।
কেমন চমক থাকবে?
হ্যাঁ, চমক থাকবে বলতে কি তিনটা গরু, তিনটা গরুরই অদাঁত, এখনো দাঁত হয় নাই।
এবং তো দুই হাজার চব্বিশ সালের শেষ, এবং শেষ কি অফার আছে আপনার?
হ্যাঁ, চব্বিশ সালে শেষ অফার বলতে কি এই তিনটা গরুর মানে এখন পর্যন্ত দাঁত হয় নাই।
জি
আর এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় তাহলে এই এই সারা বাংলাদেশ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি এই চব্বিশ সালের শেষ বছর উপলক্ষে একটা অফার থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আর গরু তো জীবনে ভাই বহুত রকমের গরু দেখাইছি, কিন্তু এরকম এরকম মিল করে কালেকশন করতে পারিনি ভাই।
জাত মানে ভালো থাকবে।
জাত মানে তিনটা তিনটা গরু আপনার অদাঁতের গরু, তিনটাই হাই পার্সেন্টের গরু। যদি কোনো দর্শকের তিনটা গরু একসাথে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো আমি।
আছে কতগুলো কালেকশন?
আজকে সাতটা কালেকশন আছে, গরু অনেকগুলো আছে, সাতটা দেখাবো, সাতটা রেডি হয়েছে আর এখনো পুরো সবগুলো রেডি হয় নাই।
কি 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 জাতের আছে?
আজকে আপনার সব রকমের আছে, আপনার জার্সি আছে, আপনার হচ্ছে এখানে রানিসঙ্কর বলতেই তো কোনো জাত নাই, ওই রকমই মানে হলস্টার ফ্রিজিয়ান।
জি জি মানে ভালোবেসে কেউ কেউ রানিসঙ্কর বলে, তবে মানে দেখতে সুন্দর বলে।
হ্যাঁ, ওই জাতের একটা আছে হলস্টার ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, বাঘাবাড়ি জার্সি আছে, সব রকমের জার্সি আছে।
জি দুধের রেঞ্জ কেমন থেকে কেমন আছে?
দুধের রেঞ্জ আজকে আমার দুধ আছে আপনার সর্বনিম্ন পঁচিশ থেকে পনেরো থেকে বাইশ লিটার পর্যন্ত।
জি, সবাই চিনবে, তারপরে পরিচয়টা বলবে।
যে আমার আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খাবারের অবস্থান।
জি,
যদি জি জি মা গাভী গরু বিক্রয় কিন্তু যদি কোনো দর্শক ভাই আসতে চায় দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এসে আমাকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে ভাই আমি দাশুড়িয়াতে আসছি, তে আমাকে রিসিভ করেন, তাহলে আমি ওখান থেকে ঈশ্বরদী আসুক আর দাশুড়িয়া আসুক আর মুলাডুলি আসুক, তিন জায়গার যে কোনো এক জায়গায় এসে আমাকে যদি ফোন দেয় যে ভাই আমি আসছি, তাহলে আমি তাকে আমার বাসায় রিসিভ করে নিয়ে আসবো।
মূলত গাভী গরু তো একটা বিক্রয় কেন্দ্র। জি জি জি, খামার আসলে তো সকল ধরনের সুযোগ সুবিধা দেন।
খামারে আসে যদি এখন সকল সকল ধরনের সুযোগ সুবিধা দিব, তারপরেও দর্শক ভাইদের বলবো আপনারা সব তো খামারই দেখে গরু কিনবেন।
জি জি অবশ্যই।
আমার কথা কি খালি যে আমার যে খামার আছে তা না, খামার কিন্তু অনেক অনেক মানুষের আছে, আবার যে খামার যে সবার আছে তাও কিন্তু না।
জি জি জি,
এটার মধ্যে থেকে আপনার ভালো খারাপ সিটার বাটপার ভালো মন্দ সবাইকে দেখে শুনতে সেক্ষেত্রে শুনে কিনতে হবে।
সেজন্য সরাসরি খামার আসলে সকল কিছুই চিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা কি, আমি দর্শক ভাইদের আমার বাড়িতে দাওয়াত দিলাম, আমি আমি দাওয়াত দিচ্ছি, খামারটা এসে দেখে যাক আমার খামার আছে কি না আছে।
জি
হয়তো কি আমি ছোটো মানুষ, হয়তো অনেকেই অনেক রকম বলতে পারে যে এই ছোটো মানুষ এ খামার এ আর খামার কই থেকে পাইলো।
জি জি, তবে যারা ভিডিও দেখে রেগুলার, যারা ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে সুমন ভাইয়ের প্রকৃত খামার আছে কি নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম যে আমি হয়তো মনে করতে পারে যে আমি ছোটো মানুষ, আমি এত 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 গরু কোথায় থেকে পাই, খামার আছে নাকি আমার। এই জন্যই বলি দর্শক ভাই এসে দেখি যাবেন আমার খামার আছে কি না আছে।
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে কিভাবে নেবে?
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে নিতে চাইলে আমাকে আমার গরু পছন্দ হলে পারে সব দিক দিয়ে আমার থেকে জানবে, শুনবে, ভিডিও কলে দেখবে, দেখার পরে আমার অ্যাকাউন্ট নাম্বার দিব, অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে, আমার গরু পৌঁছাই দিব আমি।
পরিপূর্ণ টাকা দিলে তো গরু পৌঁছায় দেবে।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ টাকা ব্যাংকে লাগাই দিবে, আমি গরু বাসায় পৌঁছাই দিব।
তাহলে চলেন আজকে যেগুলো কালেকশন করছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো।
জি জি, এটা একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
কি জাত মানে গাভী ভাই এটা? জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা এখন দাঁত হয় নাই ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? এখনো দাঁত বয়স হয় নাই।
না না, দাঁত হয় নাই, বললাম তো আজকে এক দুই তিন এই তিনটা গরুর দাঁতই হয় না এখন পর্যন্ত।
জি জি, এবং চব্বিশ সালের তিনটা নিলে তো একটা অফার থাকতেছে।
হ্যাঁ, ওই তো বলছি তো, এটাতে চব্বিশ সালের, এটা আপনার যেহেতু বছরও শেষ, বছরেরও শেষ প্রোগ্রাম, আমার এই বছর আর প্রোগ্রাম হবে না।
জি
আবার ধরেন আবার যে পঁচিশ সালে যায় সেই প্রোগ্রাম পড়বে, এই জন্যই।
জি, আমার এখানে আর হবে না, এই জন্য শেষ একটা অফার থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই মনে করলাম যে দর্শক ভাইদের একটা অফার দেই, যে আবার অফারের মতন গরু আছে, অফার অফারের মতো।
যে সারা বছর তো লাভ করেছেন, শেষের সিজনে এই প্রোগ্রামে আপাতত একটু কম লাভ করে বিক্রি হবে।
জি জি, হ্যাঁ, আমার কথা এটাই যে আমি এই তিনটা গরু আমি আমি চাই কি তিনটা গরু দর্শক ভাই এক একসাথে নাকি এক দুই আর তিন, এটার এখনো দাঁতই হয় না।
জি, এই গাভীটা কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে ভাই, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? ও দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি, অদাঁতে প্রথম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি জি, হ্যাঁ, বাচ্চার বয়স আজকে কয় দিন? আজকে ছয় দিন বাচ্চার বয়স।
ছয় দিন। গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
জি জি, ছয় দিন। এটার দুধ আপনার চলে আসছে আপনার এটা আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো।
জি জি, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
কতদিন পরে আসলে বোঝাই দিতে পারবেন?
এটা যদি ধরেন রাত গেলে তো সাত দিন হয়ে যাবে, রাত গেলেই সাত দিন হয়ে যাবে।
জি
তো এটা আমি তো বলছি এটা আমি আঠারো লিটার মানে বোঝাই দেবো এখনই।
জি, এখন এই অবস্থাতে আসলে আঠারো লিটার দুধ বোঝাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পরে কি হবে না হবে এটা বলতে পারবো না, পরে বাড়বে হবে, বাড়ার কথা আমি বলবো না যে বাড়বে বাড়াবে আর বেশি।
জি, এখন যেটা আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন এটা এখন এই অবস্থাতে আসলে বোঝাই দিবেন এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
গাভী বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি জি, বোঝাই দেবো। জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ভাই।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চাচ্ছিলাম আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি, আঠারো লিটার ভাই।
দুধের গ্যারান্টি সতেরো লিটার, আঠারো লিটার।
জি জি, আঠারো লিটার।
দরদাম করে তো তারপরে নিতে পারবে।
জি, সম্মানই করতে পারবো ভাই। একটা দু একটা জিনিস দেখেন আপনি, দুই দাঁতের অদাঁত, দুই দাঁতও হয় না এখনো, অদাঁতের একটা গরু, অদাঁতের গরুর সাথে ষাঁড় বাচ্চা, কিন্তু দুধ আছে আঠারো লিটার।
ভিতর জি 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 জি
আমি দুই লাখ পাঁচ হাজার টাকা দাম চাইলাম, দর্শক ভাইরা আরো বিশ টাকা আমার দেখুক, দেখি তারপরে আমাকে বলুক যে আমি দাম বেশি চাইছি না কম পাইছি।
জি, সকল কিছু মিলে যদি দাম এবং দুধের সব কিছু মেলে সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 জি, এখনই দেখেন কত একটা বড় গরু, এখনই কিন্তু ডবল বডির গরু ভাই, ডবল বডির গরু।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ফিরে দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালারে মায়াবী একটা গরু, কি জাত মানের?
জি জি, এটা ভাই এখন অনেকেই বলে হচ্ছে রানী শঙ্কর, আবার এটা আবার অনেকে বলে হলস্টার ফ্রিজিয়ান, কিন্তু জি জি হ্যাঁ, রানী শঙ্কর বলতে তো কোনো জাত নাই, তারপরেও ধরেন অনেকে ভালোবাসি বলে এটা হলস্টার ফ্রিজিয়ান ধরাই চলে।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবেসে কেউ কেউ রানী শঙ্কর বলে। দাঁত বয়স কয়টা গাভীর?
এটা এটারও দাঁত হয় নাই।
এখনো দাঁত বয়স হয় নাই।
না না, জি জি, এক দুই তিন, এই তিনটা গাভীর এখন পর্যন্ত দাঁতই হয় নাই।
এক এবং দুই, দুইটা গাভীর দাঁত হয় না। লং প্রজেক্ট কামাই খাইতে পারবে, এগুলো তো বিয়ে নেবেন আরো বড় হবে, দুধও বৃদ্ধি পাবে।
এখনই দেখেন আপনার অদাঁতে বাচ্চা দেশে, তাহলে হিসাব করে দেখেন আপনার দুই চার দাঁত ছয় দাঁত হলে পারে দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে দেয় গরুগুলো কত বড় হবে, এখনই দেখেন কত বড়।
জি, এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সাথেও ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন?
জি জি, এটার বাচ্চা, এটার বাচ্চার বয়স আপনার, এটারও আজকে রাত গেলে আপনার এটারও সাত দিন বয়স, এটা জি, এটা সাত দিন বয়স।
সাত দিন। একই কোয়ালিটির বাচ্চা, একদম দুইটা বয়সে সেম সেম।
জি জি, এই তিনটা গরু ভাই আমি এক একবারের থেকেই নিয়ে আসছিলাম, এক জায়গা থেকেই নিয়ে আসছি এই তিনটা গরু।
তিন তিনটা তো একসঙ্গেও নিতে পারবে, সেক্ষেত্রে নিলে তো একটা অফার আছে।
জি, তো এই জন্য তো হ্যাঁ হ্যাঁ ওইটাই বলতেছি আমি।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটার দুধ আছে ভাই ষোলো লিটার।
ষোলো।
জি জি, এটা এটা ষোলো লিটারের গ্যারান্টি থাকবে।
এখন আসলে তো এটাও দহন করে নিতে পারবে। গাভী শান্তশিষ্ট হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সাসপেন্স। আর আমি তো বললি ভাই লাইতানো গরু আমি কিনি না।
তারপরে যে একদম ভিডিওর মাঝখানে দেখাই দেওয়া হচ্ছে, ধারবার টান দিয়ে দেখাই দিচ্ছেন, একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি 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 জি, আমি তো বলি এক দুই তিন সব গোড়াগুলোতে আমি ধারবার টাইনি দেখাই দিচ্ছি, সব কিছু লাইটি সাইডি সব দেখাই দিচ্ছি। তারপরে দর্শক ভাইরা আমার বাড়িতে আসবে, দেখবে, শুনবে, সব কিছু দেখে শুনে তারপরে নিয়ে যাবে, সমস্যা নেই।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চাবো ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি ভাই, জি, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে।
এটা তো আর এক দামের দোকান না ভাই, দরদাম করবে, আমি দাম বলছি, দর্শক ভাইরা আমাকে দাম বলবে।
জি
আরেকটা জিনিস দেখবেন, কিনা বেচার মধ্যে কিন্তু কথা মানে কথাবার্তা বলে গরু কেনার মধ্যে ভালোবাসা থাকে ভাই।
জি,
হয়তো কি আমি একটু নামবো সে একটু উঠবে, আমি একটু নামবো সে একটু উঠবে, এটার মধ্যেও কিন্তু একটা ভালোবাসা থাকে।
সকল কিছু দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে ভাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে আবার তিন রকমের, কালো, লাল এবং সাদা।
জি জি,
এটা কি জাত মানে?
এটা আপনার, এটা একটা আপনার জার্সির সাথে ফিজিয়ান করস আছে ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
জি জি ভাই, এটারও দাঁত হয় না, আমি তো বলছি এক দুই তিন, এই তিনটা গরুর এক এখন পর্যন্ত দাঁতই হয় নাই।
গাভীর দাঁত বয়স কয়টা? তিনটা গাভীর এখনো দাঁত হয় না, এগুলো থেকে লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি জি, এটা ভাই দশ বছর কামাই খাতে পারবে এগুলা গরুতে, দশ বছর কামাই খাতে পারবে।
এটা কি অবস্থা আছে?
এটা প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট, প্রথম টাইম তো বাচ্চা দিবে।
জি জি, সে প্রথম টাইম বাচ্চা দিবে।
সময় আছে কতদিন?
হ্যাঁ, সময় আপনার ধরেন বাইশ বিশ বাইশ দিন আছে।
বিশের থেকে বাইশ দিন।
জি জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে।
না না ভাই, নিয়ে যাওয়া যাবে, কিন্তু ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না।
জি, তবে কোনো ক্রেতা যদি চায় বাচ্চা ডেলিভারি করে নিতে নেবে, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, আমি ধরেন যে বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত যদি কোনো দর্শক ভাই আমাকে বলে যে ভাই আমি গরুটা আমার হয়তো বাসাতে সমস্যা, আমি গরুটা নিয়ে আসতে পারবো না, তাহলে গরুটা আপনাকে ডেলিভারি করে দেন, তাহলে ধরেন আমাকে টাকা হাফ টাকা টাকা হাফ টাকা পেমেন্ট করে রাখতে হবে।
জি, গরুর যে দাম মিটবে আপনার সঙ্গে হাফ টাকা দিলে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো তো ডেলিভারি চার্জ দরকার নেই আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, না না, ডেলিভারি চার্জ দিতে হবে না।
তারপরে প্রেগনেন্ট নিয়ে গেলে তো
তারপরেও আমি তো তারপরেও ডেলিভারি চাই, সে খুশি হয় যদি আমাকে মিষ্টি খাওয়ার জন্য দেয় কি, তাহলে, তাছাড়া কিছু না।
প্রেগনেন্টে তো বাচ্চারা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই, প্রথম বিয়ানে গরুতে বাট জড়ার এগুলো তো সমস্যা থাকে না ভাই।
এটার দুধের আইডিয়া কেমন আপনার?
এখন আমি আইডিয়ার কথা বলতে পারবো না ভাই।
আপনি তো একটা আইডিয়া করে নিয়ে আসছেন।
না, আমি যতই আইডিয়া করি ভাই, এটি প্রথম বিয়ানের গরু, আমি আইডিয়া বলবো না, দর্শক ভাই নিবে, নিয়ে দর্শক ভাইরা যাচাই বাছাই করে আমার থেকে কিনে।
জি, তার যতটুকু মনে হবে সে ততটুকু ধরে নেবে, বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কারণ জি জি, ওই যেরকম ওই যে এক দুই ওই দুটাতে যেরকম আমি পনেরো ষোলো আর আঠারো গ্যারান্টি দিছি, মানে এটার এটারও ধরেন এটারও ধরেন ওই রকমই আশা করা যায়, ওই রকমই আসবে।
দুধ পাচ্ছেন একদম দহন করে নিতে পারবে, তবে যে নেবে চোখের আইডিয়াতে দেখে নেবে এটা।
জি জি, চোখের আইডিয়াতে দেখে শুনে নিতে পারবে।
এটার দাম কেমন?
এটা এটার দাম, এটারও দাম চাবো আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি
দরদাম করে প্রত্যেকটা গাভী বিক্রি করবেন। আর তিনটে গাভী একসঙ্গে নিলে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি, দরদাম করে বিক্রি করবো। হ্যাঁ, আমি তো বলছি ভাই যে তিনটে গাভি আমার সাথে থেকে দাম দর হওয়ার পরে আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিব।
যে দাম চাইছেন আপনি, সরাসরি খামার আসবে, দুধের গাভীগুলো দুধ দহন করা দেখবে, সুস্থ আছে নাকি দেখে সবগুলো যদি ঠিক মনে হয় তারপরে দরদাম করার পরে সারা বাংলাদেশ সুমন ভাই গাড়ি ভাড়া ফিরে দেবে।
হ্যাঁ সেটাই তো আমার, আমি তো বলছি ভাই আমার বাসাতে আসবে আগে, আসি এই যে আমি এই গরুটা প্রেগনেন্ট গরু, এটা আমি যে বা আট জরারও এগুলো আমি গ্যারান্টি দিয়ে দিব।
জি,
তারপরও সে আসবে, দেখবে যে কোন সমস্যা আছে নাকি। আমি যে দাঁতের কথা বলতেছি দাঁত হয় না এটা দেখবে, ওই যে আরও যে দুইটা দেখাইছে এগুলাও দেখবে, দুধ দেখবে, সব গরু তো খালি এই দুইটা তিনটা নাই, আমার খামারে যতগুলো আছে।
ভিডিওতে আপনি যেটা বলবেন খামার এসে সবকিছু ঠিক যদি ঠিক পায় সেক্ষেত্রে দরদাম করে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি, না ভাই নেওয়ার দরকার নাই।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার, পুপালি যেটা বিস্কিট কালার, এটার মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
জি জি,
এটা কি জাত মানে?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভী, এবং স্পেশাল যেটা কালার এটাই হচ্ছে সেই কালার, বিস্কিট কালার।
জি জি, হান্ড্রেড মিলিমিটার জার্সি। হ্যাঁ, এইটাই হচ্ছে এখান স্পেশাল কালার ভাই।
এবং বৈশিষ্ট্য সবাই চিনবে, তারপর আপনি চিনাই দিবেন যে কি কি দেখলে এটা বুঝতে পারবে।
হ্যাঁ, বৈশিষ্ট্য আপনি দেখবেন কান দুইটা একদম ছোট থাকবে, কান দুইটা বড়ইয়ের পাতার মতো থাকবে, আর কানের মধ্যে দেখবেন বড় বড় পশম থাকবে, আর কপালের মাঝখানে দেখবেন একটা গর্ত থাকবে, আর মাথ আর নাভি নাভি কম্বল কিচ্ছু থাকবে না।
জি জি জি, নাভি কম্বল কোনো কিছু থাকা যাবে না।
উপরের পিঠের দাঁড়া থেকে দেখুন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম সমান প্লেন।
জার্সি গাভীর যেটা মেন বৈশিষ্ট্য সেটা মাথা দেখলে বুঝতে পারবে, মাথাটা হবে ছোট, মাথার মাঝখানে গর্ত, চোখগুলা বড়, কানগুলো হবে ছোট, নাভি কম্বল কোনো কিছু থাকা যাবে না।
জি জি, মাথা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, চোখগুলা বড়। জি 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 ভাই।
এটার মধ্যে সবকিছু বিদ্যমান আছে এবং নাভি কম্বল কোনো কিছু নেই।
ওরে ভাই, এখন দর্শক ভাইদের বলতে হয় না যে কোনটা কোন জাত।
জি,
দর্শক ভাইরা গরুর দিকে একবার তাকা, যারা গরু চিনে না ভাই তারা একবার গরুর দিকে তাকাইলেই বুঝতে পারে যে এটা কোন, কোনটা কোন জাতের গরু।
কোনটা কি জাতের গাভী? দাঁত বয়স কাট এটার?
এটার আপনার চার দাঁত ভাই।
চার দাঁত। এটা কি অবস্থাতে আছে?
জি জি। এটা আপনার বাচ্চা আছে সাথে,
এটার সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি।
ভবিষ্যৎ আর একটা গাভী হবে,
ভবিষ্যৎ আরেকটা গাভী দেখেন, বকনা বাচ্চাটা কিন্তু আবার মায়ের জাতি পাইছে ভাই।
জার্সি বাচ্চা হবে।
জি, জার্সি বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে কয়দিন? নয় দিন আজকে।
নয় দিন।
জি জি।
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, তারপর যে নেবে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এক আধ দিন কম বেশি হতে পারে ভাই।
এটা থেকে দুধ টানতেছেন কেমন আপনি?
এটা ভাই আমি দুধ দোয়াই ফেলছি এটা।
কেমন টানতেছেন এখন?
এটা আমার বা এই মাত্র আসলো তো এই গরুটা, গরুটা আসলো তো তার জন্য ধরেন এখন কয়টা বাজে, এখন তো বিকাল হয়ে গেছে, এখন তো আর এত দুধ রাখা সম্ভব না, বাচ্চাটা আটকা রাখা সম্ভব না।
জি জি
এই জন্য ধরেন দুধটা সকালে দোয়াই ফেলানি হয়েছে, এই জন্য হচ্ছে এখন ধরেন সকালে দোয়াই ফেলতে এখনো ধরেন এরকম।
জি কেমন পাচ্ছেন দুধ আপনি?
এটা আপনার ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
আর যেহেতু বাচ্চা আছে একদম,
এখন হয়তো কিন্তু শোনেন ভাই, এখন হয়তো দর্শক ভাইরা হয়তো ভিডিওর মধ্যে হয়তো মনে করবে যে বলান পালান নাই, এত লিটার এত দুধ কিভাবে হবে।
যেহেতু বাচ্চা সহ গাভী, এখন তো এত তো মুখের কথা কেউ শুনবে না। অবশ্যই যে কিনবে খামার আসবে, আপনার খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধ দহন করে মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, আর জার্সি গরু কতটুকু দুধ হয় ভাই দর্শক ভাই জানে। দেখেন আপনার হান্ড্রেড জার্সি, এটা হান্ড্রেড কিন্তু জার্সি, এটা কিন্তু সত্য কথা ভাই।
এগুলো দেখলে বুঝতে পারবে যে হান্ড্রেড পার্সেন্ট না কেমন পার্সেন্ট আছে।
এখন হয়তো দর্শক ভাই বিশ্বাস করবে কি না করবে জানি না, এখন বিশ্বাস করলে করুক, না করলে আমার কিছু করার নাই।
জি,
আমি এটা সকালে এটা দহন করে ফেলছি গরুটা।
এত তো কথা না, দুধের গাভী দহন করে নেবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় আসবে, আসি তো আমি যে দুধের কথা বলছি, আমার বাসাতে আসবে, আসি দুদিন থাকবে, আমি যে দুধটা বলছি দুধের কথা দুধটা মিলাবে, যদি আমার কথা কাজে মিল না মিল থাকে তাহলে গাভী গাভী নেবে, আর না মিল থাকলে আমার বাসায় যেখান থেকে আসবে তার ক্যারিং খরচ আমি দিয়ে দিব।
জি, দাম রাখছেন কেমন?
এটার দাম যাবে এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই। বাঘাবাড়ি মিলবে এটা হান্ড্রেড জার্সি গাভীর সঙ্গে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি ষোলো লিটার।
জি জি। ভাই এসব এইসব গরু এসব দাম নিয়ে ভাই চ্যালেঞ্জ করা যায়, পাবনা জেলা জেলা চ্যালেঞ্জ করা যায়, কিন্তু ভাই আমি জেলা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ম্যানেজ করতে যাচ্ছি না।
দামটা একদম জি,
দর্শক ভাইরা দেখুক যে এটা কি কত পার্সেন্ট আছে, কি জাত মান, দর্শক ভাইরা দেখে নিক।
সকল কিছু মিলে যদি ঠিক মনে হয় নেবে, নাহলে তো নেওয়ার দরকার নেই।
না ভাই নেওয়ার দরকার নেই, আগে দেখবে, দেখুক আগে দর্শক ভাইরা।
ভিডিও চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেন।
আচ্ছা ঠিক আছে, দেখা।
ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আছে লাল কালার, হালকা কালো আছে এবং সাদা আছে, এটা কি জাত মানে?
এটা একটা আপনার ভাই জার্সি গরু ভাই। জি জি, হালকা সামান্য কিছু ভাই।
জার্সি, তবে সামান্য কিছু তো ফ্রিজিয়ান ক্রস থাকতে পারে। Jersey Friesian cross. দাঁত বয়স কয়টা গাভী?
জি জি। এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি।
এটা কি অবস্থাতে আছে?
এটার বাচ্চা আছে ভাই।
চার দাঁত। কয় নম্বর বাচ্চা দিচ্ছে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা?
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চার বয়স এটার বেশি না ভাই, এটারও আপনার ছয় দিন, ছয় সাত দিন বয়স।
ছয় থেকে সাত দিন।
জি জি।
দুধ টানতেছেন কেমন গাভী থেকে?
এটারও আপনার দুধের গ্যারান্টি থাকবে আপনার আঠারো লিটার ভাই।
আঠারো।
জি জি
এখন আসলে এগুলো থেকে দুধ দহন করে দিতে পারবেন একদম সুমন ভাই।
জি জি, দিতে পারবো।
গাভী তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং শান্তশিষ্ট হবে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাবো দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি জি ভাই, আঠারো লিটার।
দুধের গ্যারান্টি আঠারো লিটার দরদাম করে নিতে পারবে।
জি জি, দরদাম করে নিতে পারবো এটা তো আর।
চার এবং পাঁচ দুইটাই তো থাকতেছে জার্সি। একটা চাইছেন এক লক্ষ পঁচানব্বই, একটা দুই লক্ষ পাঁচ। জোড়া ধরে দাম আসে চার লক্ষ টাকা।
জি জি,
দুইটি গাভী দুইটি বাচ্চা, জোড়া ধরে নিলে কি?
হ্যাঁ, এই দুইটা গাভি ধরেন আপনার এই ছয়টা গাভি দেখালাম, যদি এই যে আবার এরপরও একটা জার্সি গরু আছে, এরপরও একটা জার্সি আছে, তারপর আপনার চারে একটা জার্সি দেখাইছে, চার পাঁচ ছয়, এই তিনটা গরু দর্শক ভাই যদি আবার যদি ধরেন প্রথম তিনটা যে অফারটা দিছি আমি, যে এই তিনটা যদি কোনো দর্শক ভাই নেয় সারা বাংলাদেশ ফ্রি।
জি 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 একসঙ্গে নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফিরে।
এবার এই লাস্টের এই তিনটা জার্সি গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে আবার এই তিনটা তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি তিনটা তিনটা নিলে আজকে ছয়টা গাভী দেখানো হবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি ভাই,
এটার দাম দুই লক্ষ পাঁচ, দরদাম করে বিক্রি করবেন সিঙ্গালে নিলে।
জি জি ভাই, সিঙ্গেলে যে যেভাবে নেবে তাকে সেভাবে দিতে পারবো, সমস্যা নেই ভাই।
ভিডিওর পাঁচ নাম্বার, আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলে, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল এবং সাদা।
জি ভাই, জি জি,
এটা কি জাত মানে?
এটা আপনার কোরিয়া জার্সি ভাই।
কোরিয়ান জার্সি, সকল ধরনের গাভী পাচ্ছে আজকে।
জি জি, জার্সি তো ভাই মানুষ, জি জি, জার্সি তো ভাই মানুষ কত রকমের কত রকমের জার্সি দেখায়।
জি
এই জার্সিটা আপনি দেখান যে কি কত কত বড় ডবল বডির গাভি, একটা আনকমন কালার ভাই, ডবল বডির গরু।
একদম আনকমন কালার একটা, তারপরে বিগ সাইজের একটা গাভী।
আবার দেখেন কালারটাই দেখেন মন ভরা কালার একটা ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটার আপনার দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে এটা?
জি জি, এটা আপনার বাচ্চা আছে ভাই সাথে, এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
দুই দাঁত। এটার সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
আবার বাচ্চাটা কিন্তু আবার রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে কতদিন আপনার? পঁচিশ দিন।
পঁচিশ দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না, এবং দুধ তো ক্লিয়ার নেমে গেছে গাভী থেকে।
না ভাই ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না। হ্যাঁ, এটা পুরোপুরি ক্লিয়ার নেমে গেছে।
কেমন পাচ্ছেন?
এটা বাইশ লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
বাইশ লিটার।
জি
এটা এখন থেকে এই অবস্থাতে খামার আসলে দহন করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
গাভী তো শান্তশিষ্ট আছে।
জি, আমি তো খুব হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যযুক্ত ভাই। আর আমি তো জি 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 জি, দেখেন আমি বা হাত চারটা বান টানি টানি দেখাই দিলাম, যদি লাত্তিই দিত ভাই তাহলে ওই নিচে টানতে পারতাম না ভাই।
তারপরে লাড়ি সাড়ে একদম ধারবার দেখাই দেওয়া যাচ্ছে, চাইলে মা বোন দেখে শুনে নিতে পারবে। জি, একদম শান্তশিষ্ট আছে, এ টু জেড দেখাই দিচ্ছি। তারপরে যারা কিনবে খামার এসে দুধ দহন করা দেখবে গাভী সুস্থ সবল আছে নাকি এবং বাচ্চাটা অরিজিনাল নাকি, সকল কিছু দেখতে পারবে।
হ্যাঁ, সবকিছুই দেখবে। দেখেন আপনি আবার বাচ্চাটা দেখেন দুধ খাচ্ছে, দুধ দুধে লাগাই দিছে। দেখেন দর্শক ভাইরা দেখুক যে যদি লাগানো বাছুর ভাই এরকম দুধ খায় না।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাও ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
জি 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 জি
দরদাম করে নিতে পারবে প্রত্যেকটা গাভী। আর প্রথম তিনটা দেখালেন, তিনটা নিলে দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। সর্বশেষ তিনটা, এই তিনটা নিলেও সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
হ্যাঁ, আমার না, আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে কেন আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি
আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo WhatsApp contact সব কিছু এটাতে আছে।
জি
যদি কোনো দর্শক ভাই আসতে চায় যে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবে, কিংবা যদি দাশুড়িয়া ঈশ্বরদী মুলাডুলি তিন জায়গার যে কোনো এক জায়গায় আসলে পারে আমি তাকে রিসিভ করে আমার বাসাতে নিয়ে আসবো।
জি তবে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে চায় না কেন ফোন নাম্বারে যোগাযোগ করে আসলে সর্বোচ্চ বেটার হবে।
জি জি, আমি এটাই বলি, সেই বাসায় থেকে বের হওয়ার আগে আমি ফোন দেবে যে ভাই আমি আসতেছি, তে আমি একটু গরুগুলা একটু রেডি রাখেন, আমি তাহলে আমি আসতেছি।
সুমন ভাই, যে গাভীগুলো দেখালাম পাঁচটা ছিল দুধের, একটা ছিল প্রেগনেন্ট।
জি জি ভাই,
প্রেগনেন্টে তো বাচ্চারা গ্যারান্টি দিচ্ছেন এবং দুধের গাভীতে দুধের গ্যারান্টি দিচ্ছেন, খামার এসে দুধগুলো দহন করে নিতে পারবে।
জি জি ভাই,
সুমন ভাই, গাভীগুলো দেখানোর জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।